এই ছবিটি রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস পায়েস খাচ্ছেন তার ননদের হাতে। ননদের জন্মদিনে সারপ্রাইজ দিতে এসেছিলেন। অপু বিশ্বাসের দেয়া জন্মদিনের উপহার দেখে তার একমাত্র ননদ রীতিমতো অবাক। অপু বিশ্বাস আসলে পুরোপুরি একজন ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষ। হাজার কাজের মধ্যে তিনি ফ্যামিলি মেম্বারদের জন্য দায়িত্ব পালন করতে ভুলেন না, আর এজন্য এখনও তিনি সাকিবের বাবা মায়ের ভালোবাসা পান। আর তাই সাকিব চাইলেই অপুকে এড়িয়ে যেতে পারেননি। সোশ্যাল মিডিয়ায় প্রথমে সবাই ভেবেছিল এটা অপুর জন্মদিন। অপু বিশ্বাসকে নানান রকম ও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছিলেন, কিন্তু কয়েকদিন আগেই তিনি বলেছিলেন তিনি আর জন্মদিন পালন করবেন না। পরে সবাই বুঝলেন এটা তার ননদের জন্মদিন, আর স্পেশাল ডেটে ননদের জন্য অপুর ভালোবাসা দেখে অবাক সবাই। অপু বিশ্বাস যে তার ফ্যামিলি মেম্বারদের জন্য কতটা কেয়ারিং, এটা দেখে তা বোঝা যায়।